আল কোরআন জীবনের পথপ্রদর্শক। আপনার জীবনে এমন একটি মুহূর্ত আসেনি যখন সবকিছু অসহায় মনে হয়েছে। কোরআনের একটি আয়াতই হতে পারে আপনার সেই অন্ধকার জীবনের আলো। এটি শুধু শব্দ নয়, আল্লাহর পক্ষ থেকে আপনাকে বিশেষ বার্তা। প্রতিটি আয়াত আমাদের ভেঙে পড়া আত্মাকে গড়ে তোলে। আয়াতগুলোতে আছে ধৈর্যের কথা, চেষ্টা করার প্রেরণা আর আল্লাহর অশেষ রহমতের বার্তা। এগুলো আমাদের প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয়, আপনি একা নন, আপনার সঙ্গে আছেন আল্লাহ। এই এক শূন্যটি আয়াত গোটা জীবন বদলে দিতে পারে। আজই কোরআন খুলুন, এই অমূল্য বার্তাগুলো আপনার হৃদয়ে ধারণ করুন, কারণ আল্লাহ আমাদের শোনাচ্ছেন জীবনের সঠিক পথ। আপনার জীবন আলোর পথে নিয়ে যেতে এখনই প্রতিদিন একটি আয়াত থেকে শুরু করুন, আপনি পারবেন।